আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের টপিকস হচ্ছে, সময় পেলে আপনি আপনার সন্তানকে সময় দিন। সময় গেলে আর সময় ফিরে আসবে না। আজকে আপনি সময় দিবেন আপনার সন্তানকে, পরবর্তীতে যখন আপনি বৃদ্ধ হয়ে যাবেন তখন আপনাকে আপনার সন্তান সময় দিবে, তাই না বাবা? আমরা বাবা ছেলে ঘুরতে এসেছি নদীর পাড়। এই পাশে হচ্ছে গোমতী নদী, আর আমরা বসে আছি একটা খেলার মাঠ। যারা কুমিল্লা বাসা, কুমিল্লাতে বাসা, তারা গোবিন্দপুর চিনবেন। আর এটা বিশাল বড় একটা ফুটবল মাঠ। এই যে এটা হচ্ছে আইল, আর আমরা খেলার মাঠে বসে আছি, আর এই পাশে হচ্ছে নদী। তো মেইন কথা হচ্ছে, আপনি আপনার সন্তানকে মূল্যবান সন্তানটি, আচ্ছা মূল্যবান সময়টি ব্যয় করুন।
বাবা বাবা শুয়া।
দেখা যাচ্ছে আপনি আপনার সন্তানের পিছনে যদি ব্যয় না করেন, অন্য কোনো না কোনো ওয়েতে ঠিকই সময়টা ব্যয় হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমি বলবো, আপনি আপনার সন্তান, আপনার পরিবার, আপনার রিলেটিভস, আত্মীয় স্বজন যারাই আছে না কেন, সবাইকে সময় দিন। একবার সময় গেলে আর সময় ফিরে আসে না।
বাবা বাবা বসে বসে।
জি জি জি, আচ্ছা বসি, বসো। তো অনেক বাবা মা আফসোস করে বৃদ্ধকালে আমার সন্তান আমাকে সময় দেয় না। আসলে কথা হচ্ছে, যখন তার সন্তান ছোট ছিল সে কি পর্যাপ্ত পরিমাণ সময় দিয়েছিল? আজকের মূল টপিক টপিকস হচ্ছে, আপনি আপনার সন্তানকে সময় দেন বৃদ্ধকালে, ইনশাল্লাহ আপনার সন্তানও আপনাকে সময় দেবে।
বাবা বাবা।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।